হ্যালো, কে কোত্থেকে বলছিলেন?
হ্যালো সুমন, আমি মা। ফোনটা ঘরে ফেলে গিয়েছিস, এত ভুলো মন হলে চলবে?
মা আসলে
শোন, আজকে তো তোদের মাদার্স ডে, ভাবলাম তোর জন্য একটু খিচুড়ি রান্না করি, এত প্রিয় তোর। কিন্তু রান্নাঘরে গিয়ে দেখি একটুও মুগ ডাল নেই। তুই বাসায় আসার সময় এক কেজি মুগ ডাল আর একটা ফার্মের মুরগি নিয়ে আসিস। আচ্ছা না, দুই কেজি আনিস। থাকলো লেবু আনিস। আর আমার হাঁটুর ব্যথাটাও এত বেড়েছে, কিন্তু ওষুধটাও।
মা, ওষুধটা তোমার সেকেন্ড ড্রয়ারে আছে, তুমি বোধহয় ভুলে গেছো।
আর বাইরে খেয়ে আসিস না, তাড়াতাড়ি বাসায় ফিরিস। আচ্ছা তুই কাজ কর, রাখি রে।